আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুসুরের ডাল রান্না করবো। ডাল রান্না করার জন্য যা যা উপকরণ দিব আমি ওইগুলো আগে সব কিছু কুইটা রেডি করে নিলাম। আর ডালগুলো এখানে আমি প্রথমে ডালগুলো ধুইয়া তারপরে আর কি একটা পাত্রে মানে বাটির উপরে রাইখে দিছিলাম। এখন আমি রান্না করে লাগবো। আর এখন ডালগুলো আমি পাতিলে আগে দিয়ে দিতেছি। আমি কীভাবে ডালটা রান্না করি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানা দিয়েন। হ্যাঁ, প্রথমে আমি ডালগুলো দিছি। এখন আমি মানে একে একে সব উপকরণ দেব। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আচ্ছা, কে কীভাবে রান্না করেন অবশ্যই বলবেন। হ্যাঁ, আর যারা এরকমভাবে রান্না করেন না অবশ্যই এরকমভাবে একবার রান্না করে দেখবেন, খুবই মজা হয় কিন্তু। আচ্ছা, আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়েছি। যেহেতু কাঁচামরিচ দিছি এজন্য আমি মরিচের গুঁড়া দিব না, আর যেহেতু ডাল এই জন্য কাঁচামরিচই দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডালটা রান্না করলে মানে এইভাবে রান্না করলে সরিষার তেলটা দিলে বেশি ভালো হয়। আর আমি এমনিতেই সরিষার তেল ব্যবহার করি রান্নায়। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে আমি আর কি এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতেছি, চটকায়া ভালোভাবে মিশায়া। এই যে মিশানো শেষ। এখন আমি ওই পানি দিয়ে দেবো। পানিগুলো আমার একটু হালকা গরম ছিল, হালকা বলতে একটু ভালোই গরম ছিল, ওই গরম পানিটাই দিয়ে দিতেছি। পানিটা ডালগুলো যেহেতু অনেকগুলো ডাল ছিল এই জন্য আমি 3 মগ পানি দিয়ে দিতেছি। <clears throat> মানে যে মগ দিয়ে আমি দিছি ওই মগ দিয়ে আর কি 3 মগ পানি দিলাম। দেওয়ার পর এখন আমি ডালটা একটু নাড়াচাড়া দিয়ে তারপর ডাইখে দিব, ডাইকে রান্না করে নেব। এখন আমি কিছুক্ষণ রান্না করার পর তারপর এই যে আমার ডালগুলো বলক হয়ে গেছে। এখন আমি আবারও ডালগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। এখন আমি চুলার আঁচটা একটু কমাই দিব, যেহেতু বলক উঠে গেছে এখন একটু কমাই দিব। কমাই দিয়া তারপর আরেকটু রান্না করে নিব।
এখানে একটু বেশি করে মানে রান্নাটা করবো যাতে ডালগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হইলে তারপরে আর কি করবো। অনেকক্ষণ রান্না করলাম, অনেকক্ষণ বলতে বেশিক্ষণ না, আবার কিছুক্ষণ আর কি রান্না করলাম। এই যে ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরকম একটা ঘুটনির সাহায্যে ডালগুলা মানে একটু ই করে নিবো, একটু ভালো এত ফিনিশ করবো না, মানে একটু আস্তে আস্তে থাকবে যে এরকম আস্তে, মানে এত ভাঙবো না আর এত ইয়েও করবো না, আস্তেও রাখবো না, যাতে এরকম হয়, দেখছেন। এখন আমি আর একটু রান্না করে নেবো ডালগুলা। এই যে রান্না করা হয়েছে, মানে এখন আমি ডাউলের সাথে মানে ফোড়ন দিব, মানে আমরা বাগার বলি, তেল দিয়া পেঁয়াজ বা মশলা যাই দেন, যারা যারা অনেক কিছু দেয় ওরকম দিয়ে বাগার দিব। ওই ইটা আর কি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, মেয়ের নিয়ে মানে মেয়ে কান্না করতেছিল, এখানে চলে গেছিলাম, এই জন্য আর ওইটা দেখাতে পারলাম না। আপনারা ওরকমভাবে মানে ফোড়ন দিয়া যারা যেভাবে দিবেন, আমি শুধু রসুন দিয়া আর কি ওই এটা করছি। এই যে ফোড়ন দেওয়া শেষ, তারপরে আমি আর কিছু ধনে পাতা দিয়ে দিছিলাম, দিয়ে এই রান্নাটা এরকমভাবে করছি। শোনেন, যারা এরকমভাবে রান্না করেন নাই অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয় কিন্তু। হ্যাঁ, আর যারা ভিডিওটা আমার দেখছেন এই পর্যন্ত তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার রান্নাটা হয়ে আসছে যেরকম ঘন। আর দেখেন ডালগুলো কিন্তু আমি একবারে ফিনিশও করি নাই, আবার ইয়েও করি নাই, মানে আধা ভাঙ্গার মতন করে আর কি রাখছি। আর এরকমভাবে ডাল রান্না করলে খুব মজা হয়, বুঝলা। আমার রান্না শেষ। আর সবাইকে আবারও অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এরকমভাবে রান্না করবেন। আর যারা আমাকে বন্ধু করেন নাই অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন আর পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।